দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার নিজ গ্রাম মিয়াবাড়ির কিছু সৌন্দর্য তুলে ধরব আপনাদের কাছে। দর্শক বন্ধুরা, এটি হলো মিয়াবাড়ির জামে মসজিদ। এই মসজিদটিতে এলাকাবাসী সবাই নামাজ আদায় করে। তার একটু সামনে পাবেন মোক্তব ঘর। সকালবেলা বাচ্চাদেরকে আরবি পড়ানো হয়। অন্য অন্য এলাকায় মসজিদের ভিতরে মোক্তব পড়ানো হয়। বাচ্চারা মসজিদ নোংরা করে পেলে তার জন্য আলাদা এই ঘরটি বানানো হয়েছে। যে বাড়িটি দেখছেন নির্মাণ হচ্ছে, এটা হলো সুপ্রিম কোর্টের উকিল অ্যাডভোকেট মিজানুর রহমানের বাড়ি। তার একটু সামনে মিয়াবাড়ি স্কুল। এই স্কুলটি উনিশশো বিরাশি সালে নির্মাণ করা হয়েছে। এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। স্কুলটির নাম একুশ নং সালুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার সামনে অনেক সুন্দর সুন্দর রক্তজবা ফুলের গাছ আছে। অনেক সুন্দর সুন্দর ফুল ধরেছে গাছটিতে। এখানে আরও অনেক ফলের গাছও আছে। এটি হলো কাঁঠাল গাছ। এই গাছটিতে অনেক কাঁঠাল ধরেছে। এই বাড়িটি হলো আওয়ামী লীগের নেতা বাতেন মিয়ার বাড়ি। উনি সবসময় এই বাড়িতে থাকেন না, মাঝে মাঝে আসেন বাড়িতে। এই মিয়া বাড়িটি একসময় রাজা বাদশাদের বাড়ি থেকেও কোনো অংশে কম ছিল না। এখন তারা এক এক মানুষ এক এক জায়গায় থাকে, তাই আস্তে আস্তে বাড়িটি নষ্ট হয়ে যাচ্ছে। বলেন তো দর্শক বন্ধুরা, এটি কি গাছের ফুল? এটি আমাদের গ্রামে বলে ভাইটা ফুল। এই ফুল তেমন কোনো কাজে লাগে না। মিয়াবাড়ি স্কুলের সামনে আমাদের গ্রামের বাচাটিয়া হাওর। দর্শক বন্ধুরা, কি সুন্দর ধানের ফলন হয়েছে এই ক্ষেতটিতে। মাশাল্লাহ, সবই আল্লাহর দান। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল E T C T V salua subscribe করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় দিচ্ছি আমি Borhan Uddin Rana। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।